গান।
পাঠালেন যে নিয়তি তার কাছেই মিনতি, পাঠালেন যে নিয়তি তার কাছে মিনতি, এ জীবন আর আমি চাই না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধ হয় শেষ হবে না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধ হয় শেষ হবে না। একটি জীবন করে অন্যটির আশা, এর নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। একটি জীবন করে অন্যটির আশা, এর নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। মনের আশা মনে রইল, মনের আশা মনে রইল, পূর্ণ হলো না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধ হয় শেষ হবে না। জীবনে আসে কত ভালো আর মন্দ, জীবনে আসে কত দ্বিধায় আর দ্বন্দ্ব, জীবনে আসে কত ভালো আর মন্দ, জীবনে আসে কত বাধায় আর দ্বন্দ্ব, জীবনে আসে কত, জীবনে আসে কত দুঃখ বেদনা। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধ হয় শেষ হবে না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধ হয় শেষ হবে না। জীবনটারে দিতে গিয়ে সুখেরই ফাগুন, জীবনে পেয়েছি বুক ভরায় আগুন। জীবনটারে দিতে গিয়ে প্রেমেরই ফাগুন, জীবনে পেয়েছি পীড়িতের আগুন। কয় দিদারে তিলে তিলে, কয় সুলমান তিলে তিলে, কয় ইমান তিলে তিলে, আর মারিস না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধ হয় শেষ হবে না।